আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, আমি আজকে যে টপিকটা আপনাদের সামনে আলোচনা করব, নিচ পেট বড় হয়ে যাওয়া বা ঝুলিয়ে পড়া, এই সমস্যাটি পুরুষের তুলনায় মহিলাদের ভিতরে বেশি দেখা দেয়। আর এই ক্ষেত্রে কিন্তু ভালো চিকিৎসা আছে। যদি আপনারা এই ক্ষেত্রে ভালো চিকিৎসা নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন। এই ব্যাপারে কথা বলছি আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। অনেক মা বোনদের দেখা যায় একটা দুটা বাচ্চা হওয়ার পরে পেট ঝুলে নিচের দিকে পড়ে যায়, আবার অনেকের বাচ্চা না হয়েও পেট নিচের দিকে ঝুলে যায়। এই যে সমস্যা, এই সমস্যার কারণে চেহারা দিন দিন বিকৃতি হতে থাকে এবং বিভিন্ন সমস্যা কাজ করে। এই ব্যাপারে যদি আপনারা যোগাযোগ করেন ভালো চিকিৎসা নিতে পারেন। কারণ পেট ঝুলে যাওয়ার পেছনে যে কারণগুলি, সে কারণগুলির উপর ভিত্তি করে যদি লক্ষণভিত্তিক সঠিক ওষুধ প্রয়োগ করা যায় তাহলে এখানে ভালো রেজাল্ট আসে। আর এই ক্ষেত্রে দুই চার মাস চিকিৎসা নিলে কিন্তু আপনি ভালো উপকার পাবেন। অনেকে আছে ডায়েট করে স্বাস্থ্য কমাইতেছেন, কিন্তু স্বাস্থ্য কমানো আর পেট ঝুলে যাওয়া দুইটা কিন্তু এক কথা না। এই দুটির মধ্যে অনেক পার্থক্য আছে। আপনার শরীর হয়তো শুকনা কিন্তু পেটটি বড় হয়ে গেছে, অথবা শরীর শুকনা পেট নিচের দিকে ঝুলে গেছে, এরকম রোগীর অভাব নাই। আর এই সমস্যাগুলি হওয়ার পেছনে যে কারণগুলি, সে কারণগুলির উপর যদি সঠিকভাবে তথ্য উদ্ঘাটন করে লক্ষণভিত্তিক ওষুধ প্রয়োগ করা যায় তাহলে ইনশাল্লাহ এখানে ভালো রেজাল্ট পাওয়া যায়। কাজেই আপনি যদি ভালো রেজাল্ট পাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার চেম্বার টাঙ্গাইল ভিক্টোরিয়া রোড এবং প্রত্যেক ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।